Hello everyone, welcome back to my channel MHA, মানে mental health awareness. Mental health অ্যাওয়ারনেসে আমি সাইকোলজিস্ট এবং স্পেশাল এডুকেটর সুস্মিতা দত্ত আরেকবার চলে এসেছি একটি ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শিশুর পড়াশোনায় সমস্যা কিংবা শিশুর পড়াশোনাতে কনসেন্ট্রেট না করতে পারা বা অমনোযোগী হওয়ার মানেই কি ADHD? অনেক পেরেন্টস কিন্তু মনে করেন যে শিশু যদি পড়াশোনায় ঠিকমতো কনসেন্ট্রেট না করতে পারে তার মানে শিশুর মধ্যে ইনঅ্যাটেন্টিভনেস আছে, কিন্তু অনেক সময় কিন্তু সেটি হয় না। আজকের ভিডিওতে ADHD কি বা শিশুর অমনোযোগিতার কারণ কি হতে পারে সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে অসুবিধা হবে। তাহলে চলুন শুরু করে দিচ্ছি আজকের ভিডিও। তাহলে বন্ধুরা প্রথমে জেনে নিন যে ADHD কি। ADHDকে বলা হয় attention deficit hyperactivity disorder. অর্থাৎ এই ডিসঅর্ডারে আক্রান্ত শিশুর মধ্যে দুই ধরনের ক্রাইটেরিয়া কিন্তু লক্ষ্য করা যায়। একটি হচ্ছে নয় ইনঅ্যাটেনশন, ইনঅ্যাটেন্টিভনেস রইল, নয় হাইপার অ্যাক্টিভিটি রইল, ইম্পালসিভিটি রইল, নয় ইনঅ্যাটেন্টিভনেস এবং হাইপার অ্যাক্টিভিটি ইম্পালসিভিটি দুটো একসঙ্গে রইল। যে সমস্ত শিশুর মধ্যে ইনঅ্যাটেন্টিভনেস থাকে তার মধ্যে বেশ কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। সেই বৈশিষ্ট্যগুলির মধ্যে টোটাল 9টা বৈশিষ্ট্য থাকে ইনঅ্যাটেন্টিভনেসের মধ্যে, মানে অমনোযোগিতার মধ্যে। যদি সেই 9টা বৈশিষ্ট্যের মধ্যে কোনো শিশুর মধ্যে 6টা বৈশিষ্ট্য টানা 6 মাস লক্ষ্য করা যায় তখনই কিন্তু আমরা সেই শিশুকে বলবো ইনঅ্যাটেন্টিভনেসে আক্রান্ত বা ADHDর মধ্যে শিশু পড়ছে, তখনই কিন্তু আমরা বলবো। যদি দেখি যে একটা কি দুটো সিমটমস আছে শিশুর মধ্যে তাহলে কিন্তু আমরা সেই বাচ্চাকে ADHD বলবো না। তাহলে চলুন জেনে নিই যে সেই বৈশিষ্ট্যগুলো কী। তো বন্ধুরা DSM-5 অনুযায়ী ইনঅ্যাটেনশনের মধ্যে প্রথম যে বৈশিষ্ট্যটি পড়ছে সেটি হচ্ছে ক্লোজ অ্যাটেনশন দিতে সমস্যা। মানে এই সমস্ত বাচ্চারা দেখা যায় যে গভীরভাবে মনোযোগ দিতে পারে না যে কোনো একটি পড়াশোনায় বা যে কোনো অ্যাক্টিভিটিতে। দেখা যায় যে স্কুল থেকে প্রায় কমপ্লেন আসে যে এরা ভীষণ কেয়ারলেস মিস্টেক করেছে, যে ভুলগুলো হয়তো করার কথা নয়। যে সমস্ত বাচ্চার মধ্যে ইনঅ্যাটেন্টিভনেস আছে, ADHDতে যারা আক্রান্ত, দেখা যায় যে তারা খুব কেয়ারলেস মিস্টেক করে আসে। ধরুন যে স্পেলিংটা সে জানে সে সেই স্পেলিংটা ভুল করে চলে এসেছে। সেকেন্ড যে বৈশিষ্ট্যটি ADHDর মধ্যে লক্ষ্য করা যায় যাদের মধ্যে ইনঅ্যাটেন্টিভনেস থাকে সেটি হচ্ছে মনোসংযোগ করে কোনো কাজ করা বা কোনো একটি অ্যাক্টিভিটিতে তার মনোযোগটা সাস্টেন করে রাখা। মানে তারা কোনো একটা পার্টিকুলার বিষয়বস্তুতে বেশিক্ষণ মনোযোগ রাখতে পারে না, ভীষণ ফ্লাকচুয়েটিং হয় তাদের মাইন্ডটা। থার্ড যে বৈশিষ্ট্যটি লক্ষ্য করা যায় সেটি হচ্ছে ইনস্ট্রাকশন ঠিকমতো না শোনা। অনেক সময় দেখা গেল যে ধরুন আপনি বলেছেন যে লাল রঙের জামাটা তুমি পরে যাবে আজকে, হয়তো সে জামা পরলো কিন্তু পার্টিকুলার লাল রঙের জামাটা সে পরলো না, কারণ সে শোনেই নি কথাটা, ইনস্ট্রাকশন ঠিকমতো ফলো। তো বন্ধুরা ফোর্থ যে সিমটমসটি শিশুর মধ্যে লক্ষ্য করা যায় সেটি হচ্ছে এরা মনোযোগ সহকারে কোনো কথা শোনে না। হয়তো ধরুন যে স্কুলে কোনো ক্লাস চলছে, কোনো টিচার হয়তো লেকচার দিচ্ছে, সে হয়তো ক্লাসরুমে আছে কিন্তু তার মাইন্ড কিন্তু অন্যদিকে, সে হয়তো শুনছেই না। বা ধরুন আপনি তার সাথে বসেই হয়তো কোনো কথা বলছেন, সে হয়তো কিছুটা শুনছে কিছুটা হয়তো শুনছে না, অন্যদিকে মন। আপনি যখন তাকে প্রশ্ন করছেন সে আর উত্তর দিতে পারছে না। এই ধরনের সিমটমস কিন্তু ইনঅ্যাটেন্টিভনেসের মধ্যে পড়ছে, যেটি ADHD বাচ্চার মধ্যে লক্ষ্য করা যায়। ফিফথ যে সিমটমসটি শিশুর মধ্যে দেখা যায় সেটি হচ্ছে এরা ভীষণ অগোছালো হয় এবং ভীষণ মেসি হয়।
এরা কোনো কিছুই অর্গানাইজলি কাজ করতে পারে না। হয়তো দেখা যায় যে অ্যাসাইনমেন্ট সাবমিশনের দিন হয়তো সব থেকে লাস্ট দিন বা অ্যাসাইনমেন্ট হয়তো ঠিকমতো রেডি হয়নি, লাস্ট মোমেন্টে অ্যাসাইনমেন্ট সাবমিট করছে। এই ধরনের সিমটমসও কিন্তু ADHD বাচ্চার মধ্যে লক্ষ্য করা যায়। সিক্স যে সিমটমসটি ADHD বাচ্চার মধ্যে লক্ষ্য করা যায় সেটি হচ্ছে যে সমস্ত কাজে দেখবেন মেন্টাল এফোর্ট খুব দিতে হয়, সেই সমস্ত কাজগুলো না এরা করতে চায় না। যে কোনো লেন্দি রিডিং যদি আপনি তাকে পড়তে দেন তো দেখা যাবে যে তারা পড়বে না, বা যে সমস্ত কাজে একটুখানি বেশি প্রেশার দিতে হবে, মেন্টাল এফোর্ট যে ধরনের কাজগুলোতে দিতে হবে, বাচ্চারা দেখা যায় যে এই ধরনের কাজগুলো সবসময় অ্যাভয়েড করে। এছাড়া এইট যে সিমটমসটা শিশুর মধ্যে লক্ষ্য করা যায় সেটি হচ্ছে যে এরা ভীষণ ভুলে যায়। দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই মা বাবারা ভীষণ কমপ্লেন করে যে স্কুল থেকে বাড়ি থেকে পাঠিয়েছে নতুন পেন্সিল বক্স হারিয়ে দিয়ে চলে এসেছে বা নিয়েই আসেনি, বা নতুন পেন পেন্সিল হয়তো কাউকে দিয়ে চলে এসেছে, বা সে জানেই না যে সে জিনিসটা কোথায় রেখেছে। এই ধরনের সিমটমস কিন্তু শিশুর মধ্যে লক্ষ্য করা যায়।
লাস্ট যে সিমটমসটি এটা ইনঅ্যাটেনশনের মধ্যে পড়ছে সেটি হচ্ছে এই ধরনের বাচ্চারা যাদের মধ্যে ADHD আছে, মেনলি এই সিমটমসটা অ্যাডোলেসেন্সের ক্ষেত্রে বেশি লক্ষ্য করা যায় যে যে কোনো বাইরের অ্যাক্টিভিটি দ্বারা ভীষণ ডিস্ট্রাক্টেড হয়ে যায়। মানে বাইরের বলতে গেলে ধরুন বাড়িতে বসে পড়াশোনা করছে বা কিছু একটা অ্যাক্টিভিটি করছে তার পছন্দের, হঠাৎ করে ধরুন বাইরে থেকে কোনো আওয়াজ এলো, সে হঠাৎ করে সেই সব ছেড়ে দিয়ে সেদিকে। তো বন্ধুরা, আমার বলা এই 9টি সিমটমসের মধ্যে, মানে ইনঅ্যাটেনশন বা অমনোযোগিতার মধ্যে যে 9টি সিমটমস পড়ছে, আমার বলা এই 9টি সিমটমসের মধ্যে যদি যে কোনো 6টি সিমটম শিশুর মধ্যে টানা 6 মাস বর্তমান থাকে এবং এই সিমটমসগুলি থাকার কারণে যদি শিশুর 2 বা তার বেশি এরিয়া অ্যাফেক্টেড হয়, তাহলে কিন্তু আমরা সেটিকে ADHD বলবো। 2 বা তার বেশি এরিয়া মানে হচ্ছে কি, ধরুন আপনি দেখছেন যে আমি যে সিমটমসগুলো এখন আপনাদেরকে বললাম যে এই সিমটমসগুলো শুধু স্কুল এরিয়াতে আছে, বাড়িতে যখন আসছে, বাড়িতে যখন আপনি পড়াশোনা করাচ্ছেন তখন এটা আর হচ্ছে না, তখন কিন্তু আমরা সেটাকে ADHD বলবো না। যদি দেখা যায় যে শিশু যেখানেই যাচ্ছে, মানে ধরুন স্কুলেও এই একই সমস্যার সম্মুখীন হচ্ছে, বাড়িতেও হচ্ছে, কিংবা বন্ধুর কোনো বাড়িতে গেলে কিংবা কাজের জায়গায় গেলেও শিশুর মধ্যে এই সমস্যাগুলো লক্ষ্য করা যাচ্ছে, তখন কিন্তু আমরা তাকে বলবো যে শিশুর মধ্যে ADHD আছে। যদি দেখা যায় যে যে কোনো একটি এরিয়াতে এই সমস্যাগুলি লক্ষ্য করা যাচ্ছে, তখন কিন্তু আমরা এটিকে ADHD বলবো। যদি ধরুন কোনো শিশুর মধ্যে অমনোযোগিতা নেই, কিন্তু আপনারা কমপ্লেন করছেন যে আমার বাচ্চা ভীষণ দুষ্টু, ভীষণ হাইপার অ্যাক্টিভ, এক জায়গায় ঠিকভাবে বসে না, তাহলে কি সেই শিশুর মধ্যে ADHD আছে? প্রথমে দেখুন, বুঝতে হবে এই জিনিসটা যে চঞ্চলতার মাত্রাটা ঠিক কতটা। দেখুন, শিশুদের কিন্তু স্বাভাবিক প্রবৃত্তি হচ্ছে চঞ্চলতা, দুষ্টুমি করবে, এটা ওটা ঘাঁটবে, এগুলো কিন্তু খুব সাধারণ প্রবৃত্তি, হ্যাঁ, এটা সাধারণ বৈশিষ্ট্য শিশুদের মধ্যে। শিশু যদি খুব শান্ত থাকে তাহলে সেটি একটা আলাদা সমস্যা কিন্তু এখানে বুঝতে হবে যে চঞ্চলতাটা ঠিক কতটা হলে আপনি বলবেন যে শিশুর মধ্যে ADHD আছে।
ধরুন এরকম হলো যে কোনো শিশু এতটাই চঞ্চল যে তাকে ধরে রাখার জন্য দুজন তিনজনকে দরকার লাগছে, তখন কিন্তু আমরা বলবো যে শিশুর মধ্যে ADHD আছে। ইনঅ্যাটেনশনের মতন হাইপার অ্যাক্টিভিটি কতটা আছে সেটা বোঝার জন্য কিন্তু বেশ কিছু বৈশিষ্ট্য DSM-5 আমাদেরকে বলেছে। সেই বৈশিষ্ট্যগুলির কথাই কিন্তু আজকের ভিডিওতে আমি আরও একবার বলবো। তাহলে চলুন জেনে নিন কী করে বুঝবেন যে বাচ্চার মধ্যে যদি হাইপার অ্যাক্টিভিটি থাকে তো সেটার মাত্রা ঠিক কতটা হলে আপনি বুঝবেন যে শিশুর মধ্যে ADHD আছে।
যদি কোনো শিশুর মধ্যে হাইপার অ্যাক্টিভিটি এবং ইম্পালসিভিটি লক্ষ্য করা যায় তাহলে শিশুর মধ্যে বেশ কিছু বৈশিষ্ট্য কিন্তু আপনারা দেখতে পাবেন। প্রথম যে বৈশিষ্ট্যটি শিশুর মধ্যে লক্ষ্য করা যাবে সেটি হচ্ছে এরা এক জায়গায় ঠিকভাবে বসে থাকবে না। দেখা যাবে যে যদি এক জায়গায় তারা বসেও থাকে তাহলে ক্রমশ তারা তাদের হাত পা নাড়াবে কিংবা মাথা নাড়াবে, এদিক দেখবে ওদিক দেখবে। দ্বিতীয় যে বৈশিষ্ট্যটি হাইপার অ্যাক্টিভিটি ইম্পালসিভিটির ক্ষেত্রে লক্ষ্য করা যায় শিশুর মধ্যে যদি ADHD থাকে তো, যে এক জায়গায় এরা স্থির হয়ে প্রথমত তো বসবে না, দ্বিতীয়ত এরা ছুটে বেড়াবে। যে ধরুন ক্লাসরুমে ক্লাস চলছে, বাচ্চা হট করে উঠে গেলে, উঠে বাইরে বেরিয়ে গেল, বা এদিকে লাফাচ্ছে ওদিকে লাফাচ্ছে, এই ধরনের সিমটমসগুলো কিন্তু শিশুর মধ্যে লক্ষ্য করা যায়। বা ধরুন আপনি কোনো সোশ্যাল পার্টিতে নিয়ে গেছেন বা কোনো অকেশনে নিয়ে গেছেন যেখানে ধরুন সবাই বসে আছে, কিন্তু সেই বাচ্চাটি কিন্তু উঠে পড়েছে কিংবা ছুটে বেড়াচ্ছে, তাকে ধরে রাখার জন্য দু তিনজনকে দরকার লাগছে, তখন কিন্তু বুঝতে হবে যে এই শিশুর মধ্যে কিন্তু হাইপার অ্যাক্টিভিটি সিমটমস আছে। থার্ড যে সিমটমসটি শিশুর মধ্যে লক্ষ্য করা যায় সেটি হচ্ছে শিশু অতিরিক্ত কথা বলে, এতটাই বেশি কথা বলে যে একে থামানো যায় না, প্রচণ্ড প্রশ্ন করে, প্রচুর প্রচুর কথা বলে। ফোর্থ যে সিমটমসটি হাইপার অ্যাক্টিভিটি ইম্পালসিভিটির মধ্যে পড়ছে সেটি হচ্ছে যে ধরুন আপনি কোনো কোয়েশ্চেন করলেন, এই ধরনের বাচ্চা যারা ADHD-র মধ্যে পড়ছে দেখা যায় যে সেই প্রশ্নটা পুরোটা শুনলো না, তার আগেই আপনাকে উত্তর দিয়ে দিল। এবং ধরুন এরকমও অনেক সময় এই ধরনের সিমটমসও শিশুর মধ্যে লক্ষ্য করা যায় যে ধরুন আপনারা একটা কোনো কমিউনিকেশন করছেন বা কনভারসেশন করছেন, আপনারা দুজনে ধরুন কথা বলছেন, আলাদা কোনো পার্সন, দেখা যায় এই ধরনের বাচ্চারা না হট করে সেই কনভারসেশনে ঢুকে গেল, কিংবা সে হয়তো তাকে হয়তো জিজ্ঞাসাও করা হচ্ছে না, প্রশ্নও করা হচ্ছে না, কিন্তু সেই সংক্রান্ত কথা বলছে, কিংবা ধরুন অন্যকে ভীষণ ডিস্টার্ব করছে, অন্যকে ভীষণ বিরক্ত করছে, কারোর কোনো জিনিস ধরুন তার পারমিশন ছাড়াই নিয়ে নিচ্ছে, এই ধরনের সিমটমস কিন্তু হাইপার অ্যাক্টিভিটি ইম্পালসিভিটির ক্ষেত্রে কিন্তু শিশুর মধ্যে লক্ষ্য করা যায়। ADHD-র ক্ষেত্রে যে সমস্ত বাচ্চার মধ্যে হাইপার অ্যাক্টিভিটি ইম্পালসিভিটি লক্ষ্য করা যায় তার মধ্যে আরও একটি সিমটমস লক্ষ্য করা যায়, এদেরকে দেখলে আপনাদের মনে হবে যেন এদেরকে কেউ কোনো মানে এটা কোনো একটা যন্ত্র যাকে চাবি দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে, মানে কোনো একটা জায়গায় স্থির থাকবে না, এসেই হয়তো একটা ঝড়ের মতো সারা ঘরে দৌড়ে বেড়াবে বা এখানে উঠে যাবে ওখানে উঠে যাবে, তাকে ধরে রাখার জন্য তিন চারজনকে দরকার পড়বে। অনেক সময় দেখা যায় যে ADHD যাদের মধ্যে হাইপার অ্যাক্টিভিটি ইম্পালসিভিটি আছে আরও একটি সিমটমস লক্ষ্য করা যায়, সেটি হচ্ছে যে এরা কোনো লেজার অ্যাক্টিভিটিতে মনোসংযোগ করতে পারে না বা কোনো লেজার অ্যাক্টিভিটি এরা করে না। যেমন ধরুন অন্যান্য বাচ্চাকে যদি আপনি ড্রয়িং দেন, পড়াশোনার বদলে ধরুন ড্রয়িং করতে দিলেন, ওরা হয়তো ড্রয়িং করবে, কালার করবে, কিন্তু ADHD বাচ্চা যাদের মধ্যে হাইপার অ্যাক্টিভিটি ইম্পালসিভিটি আছে তারা কোনো একটা জায়গায় হয়তো 2 মিনিট কি মানে যদি 1 মিনিটও বসে থাকে তাহলেও সেটা একটা অনেক বড় ব্যাপার হবে,
তারা এক মিনিটও হয়তো কোনো একটা জায়গায় ঠিকমতো করে বসে থাকবে না। একবার হয়তো কালার পেন্সিলটা নিল, একটা জাস্ট একটা টিক করলো, করে হয়তো চলে গেল। এই ধরনের সিমটমস কিন্তু হাইপার অ্যাক্টিভিটি ইম্পালসিভিটির মধ্যে লক্ষ্য করা যায়। আর লাস্ট যে সিমটমসটির কথা বলবো সেটি হচ্ছে টার্ন টেকিং। এরা একদম ওয়েট করতে পারে না। দেখা যায় যে অনেক সময় এরকম অনেক গেম আছে যারা বাচ্চারা খেলে, যে ধরুন বাস্কেটবল, হ্যাঁ বাস্কেটবল পাসিং বা বল পাসিং যে গেমগুলো আছে সেগুলো যদি ADHD বাচ্চাদেরকে খেলতে দেওয়া হয়, দেখা যায় যে এরা কিছুতেই ওয়েট করে না, আগেই হয়তো গিয়ে ছুটে গিয়ে আরেকজন বাচ্চার থেকে বলটা কেড়ে নিয়ে নিল। এই ধরনের সিমটমস কিন্তু হাইপার অ্যাক্টিভিটি ইম্পালসিভিটির ক্ষেত্রে বাচ্চাদের মধ্যে লক্ষ্য করা যায়। আশা করছি আপনারা বুঝতে পারলেন যে ADHD কী। ADHD কিন্তু একটি নিউরো ডেভেলপমেন্টাল ব্রেন ডিসঅর্ডার। অন্যান্য বাচ্চার সঙ্গে কিন্তু ADHDকে গোলাবেন না, বা যদি কোনো বাচ্চা চঞ্চল হয়, চঞ্চলতা মানেই কিন্তু ADHD নয়, এটা কিন্তু আপনাদেরকে প্রথমে তো ক্লিয়ার করতে হবে। চঞ্চলতার মাত্রা যদি এতটাই বেশি হয় যে আপনার মনে হচ্ছে দেখে শিশুকে যে না, এই শিশু স্বাভাবিকের মতো নয়, স্বাভাবিকের থেকে একটু আলাদা বা স্বাভাবিকের থেকে একটু অন্যরকম চঞ্চল বা অতিরিক্ত চঞ্চল, তখনই কিন্তু আমরা ADHD বলতে পারি। অবশ্যই আমার বলা এই সিমটমসগুলি যদি শিশুর মধ্যে এই 9টা সিমটমস যদি শিশুর মধ্যে 6 মাস টানা থাকে তবে কিন্তু আমরা ADHD বলবো। এবং অবশ্যই যদি এই সিমটমসগুলো থাকার ফলে দুটো এরিয়া বা তার বেশি এরিয়া যদি এফেক্টেড হয় তবেই কিন্তু আমরা ADHD বলবো। আর অনেক সময় দেখা যায় যে অমনোযোগিতা কিন্তু ADHD না থাকলেও হয়ে থাকে। ADHD থাকার কারণেই যে অমনোযোগিতা বা অমনোযোগিতা মানেই ADHD সেটা কিন্তু নয়। অনেক সময় দেখা যায় যে শিশুদের মধ্যে অ্যাংজাইটি ডিপ্রেশনের মাত্রাও এখন খুব বেশি। অনেক সময় ডিপ্রেশন অ্যাংজাইটি থেকেও কিন্তু আপনার অমনোযোগিতা হতে পারে বা ইনঅ্যাটেন্টিভনেস আসতে পারে। অনেক সময় দেখা যায় যদি শিশুর মধ্যে লার্নিং ডিসেবিলিটি থাকে তাহলেও কিন্তু শিশুর মধ্যে ইনঅ্যাটেন্টিভনেস বা অমনোযোগিতা বা পড়াশোনা করতে সমস্যা কিন্তু দেখা যেতে পারে। তাই এক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো, পরামর্শ দেবো যে অবশ্যই চেষ্টা করবেন যদি এই সিমটমসগুলি আপনার শিশুর মধ্যে থাকে তো কোনো সাইকোলজিস্ট কিংবা কোনো স্পেশাল এডুকেটরের কাছে তাকে নিয়ে যেতে এবং তার অ্যাসেসমেন্ট করতে। অ্যাসেসমেন্ট করার পরই কিন্তু বোঝা যাবে যে শিশুর মধ্যে ADHD আছে না লার্নিং ডিসেবিলিটি আছে না অন্য কোনো সমস্যা। যদি আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে বেলুড় এবং বেহালা চেম্বারে আমি অ্যাভেলেবেল আছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অনলাইন এবং অফলাইন বোথ প্ল্যাটফর্মেই কিন্তু আমি অ্যাভেলেবেল। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটি শেয়ার করবেন এবং আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন। Thank you so much আজকে ভিডিওটি দেখার জন্য।